তোমরা যখন কোনো একটা সুন্দর গাছ দেখো, তার ফটো তোলো, ওই ফটোটাই কি ওই গাছটার শেকড় দেখা যায় বা ওর ক্ষমতা যেটা দিয়ে ওই গাছটা তার কত শাখা প্রশাখাকে ধরে রেখেছে সেটা কি দেখা যায়? যখন কোনো সমুদ্রের ফটো তোলো, ওই সমুদ্রটা কতটা বিশাল, কতটা অবধি ছড়িয়ে আছে বা সেই সমুদ্রটা কতটা গভীর, সেটা কি তোমাদের ওই তোলা পিকচারে দেখা যায়? না, কখনোই দেখা যায় না সেটা। যদি তোমরা সূর্যাস্ত বা সূর্যোদয়ের অথবা চাঁদের ছবি তোলো, যেটা চোখে দেখতে পাই বা ওদের মধ্যে যে জাদু বা মিরাক্কেল জিনিসটা রয়েছে, সেই জিনিসটা কিন্তু তোলা ছবিতে দেখা যায় না। তোমাদের সঙ্গেও ওই রকমই একটা ব্যাপার হয়। ওই ক্যামেরার লেন্স তোমাদের মধ্যে থাকা ভালো জিনিসটা বা তোমাদের মনের সৌন্দর্যটা, তোমাদের নিপুণতাটা, তোমাদের মধ্যে থাকা পারদর্শিতাটা অথবা তোমার মনের মহানতা, উদারতা কখনোই ক্যাপচার করতে পারবে না। তোমরা অনেক সক্ষম, আর কারো ফোনের ক্যামেরা সেটা ক্যাপচার করতে পারবে না।